নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে রবিবার, বেলা এখন দুটো বাজে। সবাই মিলে আজকে রওনা দিয়েছি বেঙ্গল সাফারি করতে। শিলিগুড়ি আসার পরে এই বেঙ্গল সাফারিটা করার খুব ইচ্ছে ছিল, কিন্তু এতদিন আর হয়ে ওঠেনি। আর আজকে ফাইনালি সবাই মিলে এটা করতে চলেছি। সবার মুখেও শুনেছি আর ভিডিওতেও দেখেছি যে এই বেঙ্গল সাফারিটা নাকি খুব ভালো হয়। তো আমরা ওই অলিগলির রাস্তা পার করে সেবক রোডটা ধরে নিয়ে এবার পৌঁছে গেছি বেঙ্গল সাফারির প্রথম গেটটা তো আপনার আগে দেখে নিয়েছেন, আর এটা হচ্ছে দুই নাম্বার গেট। তাহলে চলুন এবার ভিতরে যাই। তো ভিতরে ঢুকে এই যে কত সুন্দর পরিবেশ, চারোদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, বেশ মনটা ভালো হয়ে গেল। তো এখন ওই বাইক পার্কিং করে তারপরে আবার পরের গেটের দিকে যেতে হবে। বাইক পার্কিং করতে টাকা নিয়েছে ওই তিরিশ টাকা, আর সাইকেল হচ্ছে দশ টাকা, আর তিন চাকা চার চাকার গাড়ি হচ্ছে পঞ্চাশ টাকা, আর বাস হচ্ছে এই দুশো টাকা। তো আমরা পরে এসছে পরে চলে এসেছি এই যে মেন গেটের ওখানে। আর এখানে এই যে টিকিট কাটা নেওয়া হচ্ছে। আর এই যে এটা হচ্ছে বেঙ্গল সাফারির টাইম টাইম আর টিকিটের প্রাইস কত তাই। তো আমাদের ওই চারশো টাকার টিকিটটা করা হয়েছে, যে এটাতে এক ঘন্টা ঘোরাবে, ঘন্টা হিসাব মিনিট হিসাবে ঘোরায় তো, তাই মানে টাকাটা কম বেশি হয়। তো আমাদের এক ঘন্টার ওই সাফারিটা নেওয়া হয়েছে, তাই জন জনজাতির চারশো টাকা করে পড়েছে, আর পঞ্চাশ টাকা হচ্ছে ওই ঢোকার টিকিটের দাম। তো টোটাল মানে একজনের পড়েছে সাড়ে চারশো টাকা করে। পাঁচ বছরের নিচে হলে ওই টিকিটটা নেয় না। তো এবার আমরা টিকিট কেটে ধমাধম সামনের দিকে এগোতে থাকলাম যে বাস নয়তো আবার ছেড়ে দেবে। আর এখানে যে কাউন্টারটা দেখতে পাচ্ছেন সেটার মধ্যে ওই টিকিটের মধ্যে বাসের সিট নাম্বারটা দেওয়া হয়। তো এই যে সামনে যে বাসগুলো সেগুলোর মধ্যে উঠেই আমাদেরকে এই সাফারিটা করাবে। পুরো গাড়িটা হচ্ছে একদম বুলেট প্রুফ হচ্ছে কাচ দিয়ে ঘেরা, আর হচ্ছে ভিতরে এরকম সিট, মোটামুটি ওই চব্বিশ পঁচিশ জন লোক একসঙ্গে নিয়ে ঘোরাতে পারে। তো ওই যে আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে আর আমরাও ঢুকে গেছি চিড়িয়াখানার ভিতরে। আর একটু দূর আসাতেই দেখি অনেকগুলো হরিণ, মানে এখানে মোটামুটি অনেকগুলো হরিণ হবে, আইডিয়ারে এতটা বুঝতে পারছি না, অনেকটা দূর থেকে দেখছি। আর দেখুন জুম করাতেও সঠিকভাবে দেখা যাচ্ছে না, যেহেতু ওই যে কাচের ভিতর থেকে করছি সেহেতু আর কি ঘোলা ঘোলাই দেখা যাচ্ছে, কিন্তু এখানে অনেকগুলো হরিণ ছিল। তারপরে হরিণের সেটা এরিয়াটা পার করে যখন ময়ূরের এরিয়াতে ঢুকেছি তখন অনেকগুলো দেখি এখানে ময়ূর রয়েছে, সেগুলো দেখতে আবার সামনের দিকে এগোতে থাকলাম। আর এখানেও হরিণ রয়েছে, কিন্তু বললাম না ওই একটু একটু হালকা হালকা দেখা যাচ্ছে কাচের ভিতর থেকে, খালি চোখে তো স্পষ্ট দেখা যাচ্ছে কিন্তু মোবাইলে এতটা আসছে না। আর এই চিড়িয়াখানাটা হচ্ছে অন্য চিড়িয়াখানায় যেরকম ইসেগুলো আটকানো থাকে, বেশিরভাগ মানে জীবজন্তুগুলো আটকানো থাকে আর মানুষ খোলা থাকে, আর এখানে হচ্ছে মানুষ আটকানো থাকে গাড়ির ভিতরে আর জীবজন্তুগুলো খোলা ঘোরে। মানে যদিও তাদের একটা এরিয়া করা আছে, এরকম এই যে এরকম নেট নেট দেওয়া, বেড়া দেওয়া আছে, মানে এক একটা জীবজন্তুর জন্য এক একটা এরিয়া দেওয়া আছে। আর এই তারপরে আমরা ঢুকে গেছি ওই ভাল্লুকের এরিয়াতে। আর এখানে একটা ভাল্লুককে মানে আটকানো আছে, আর একটা ভাল্লুক এই দেখুন খোলা, মানে জঙ্গলের ভিতরে মানে খেলছে, তারপরে খাচ্ছে আর ঘুরছে এরকম আর কি। তো এটার একটা আলাদাই মজা। মানে এতদিন শুনেছি যে চিড়িয়াখানাতে মানুষ মানে খোলা খোলা থাকে আর জন্তুরা আটকানো থাকে, আর এখানে হচ্ছে মানুষ আটকানো আর জন্তুরা খোলা।
তো যাই হোক, এবার ভাল্লুক দেখা হয়ে গেছে, আর এখন দেখাবে চিতাবাঘ। তো চিতাবাঘের ওখানে যেতে যেতে দেখি সামনেই একটা হরিণ পড়েছে, একটা কি অনেকগুলো হরিণ ছিল। বেশ ভালো লাগছিলো এত কাছে থেকে দেখতে পাচ্ছি। এর আগেগুলো তো দূর থেকে দেখছিলাম, আর এটা একদম গাড়ির পাশেই ছিল, মানে রাস্তার পাশে। এরকম দুপাশে জঙ্গল পুরো, মানে যে শাবক জঙ্গলটা আছে এই পুরো জঙ্গলটার ভিতরে ভিতরেই এরকম মানে এই সে এই বেঙ্গল সাফারিটা করা হয়েছে। তো একদম পাশেই ছিল হরিণটা। তো এই হরিণকে দেখে এবার চললাম চিতাবাঘ দেখতে। আর এই যে দেখুন রাস্তার পার হচ্ছিল, পার হয়ে এই জঙ্গলটার এদিক দিয়ে এসছে। তো একটু এই যে তাকে একটু ভিডিও করে নিলাম। আর এবার এই যে রাস্তা ক্রস করবে, এই যে এইভাবে দু জঙ্গলের দুপাশ দিয়ে, মানে দুপাশে জঙ্গল আর মাঝখানে এরকম রাস্তা, সরু রাস্তা, মানে একটা গাড়ি যাওয়ার আর কি রাস্তা। তার জঙ্গলটাও বেশ মানে উপভোগ করছিলাম। জঙ্গল দেখতে দেখতে আবার চলে এলাম এই যে আরেকটা চিতাকে এখানে আটকানো আছে আর কি। আর সেই দেখুন কীভাবে পায়চারি করছে।
তো চিতাবাঘ দেখানো হয়ে গেছে, আর এইবার নিয়ে এসছে আমাদেরকে ওই রয়্যাল বেঙ্গল টাইগার দেখাতে। আর এখানে দেখুন ওই যে দুটো রয়্যাল বেঙ্গল টাইগার, একজন আরেকজনকে আবার জিভ দিয়ে চেটে দিচ্ছে, কত সুন্দর লাগছে, দুজন দুজনকে আদর করছে। তো এই রয়্যাল বেঙ্গল টাইগারগুলো দেখে কিন্তু একদম মনটা ভরে গেল। আবার এই যে দুজনে মিলে লাফালাফি করছে, খেলাধুলো করছে, এত সুন্দর লাগছে। মানে খোলা পরিবেশে তাদের এই খেলাধুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তারপরে দেখি আবার একটা বাঘ আবার ওইদিকে যাচ্ছে। তারপরে দেখি বাহ, ওইখানে তো আরেকটা বাঘ রয়েছে, সেটা হচ্ছে সাদা বাঘ। এই বাঘটা কিন্তু আমি প্রথম দেখলাম। এর আগে আমি এর আগে কলকাতায় চিড়িয়াখানায় গেছি, তারপর দার্জিলিংয়ে চিড়িয়াখানায় গেছি, কিন্তু এই সাদা বাঘটা মনে হয় দেখিনি দেখিনি আমার চোখে পড়েনি। হয় যদি থেকেও থাকে কিন্তু আমি আর কি দেখিনি। তো এই যে এখানে এই সাদা বাঘটা দেখে নিলাম, আর এটাও দেখে বেশ ভালো লাগছে। তো আমাদের ওই এক ঘন্টার বেঙ্গল সাফারি শেষ হয়ে গেল। আর এইবার চলে এসেছি, মানে আমাদের চলে এসেছি কি আমাদেরকে নামিয়ে দেওয়া হয়েছে। ভিতরে অনেক পার্ক পার্ক আছে, তারপরে অ্যাডভেঞ্চার পার্ক আছে বাচ্চাদের, বড়দের সবার। তো সেই সব একটু ঘুরে ঘুরে দেখছিলাম।
সামনে যে পার্কটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে বাচ্চাদের পার্ক। আর এখানে দেখুন কি সুন্দর লেখা আছে I love Bengal safari. আর এদিকেও একটা পার্ক রয়েছে বাচ্চাদের, কিডস অ্যাডভেঞ্চার পার্ক। আর এখানে তোজো আর এই যে তোজোর দাদাভাই মিলে খুব খেলাধুলা করছে, তাদের সাথে সাথে আমিও একটু মানে দৌড়াদৌড়ি করছি, খেলাধুলো করছি। বাচ্চাদের সাথে খেলাধুলো কিন্তু করলে কিন্তু মনটা বেশ ভালো লাগে, মানে মনকে সবসময় বাচ্চাই রাখা দরকার, তাহলে শরীর স্বাস্থ্য মন সবই ভালো থাকে। আর এখানে বাচ্চাদেরকে নিয়ে আসলে কিন্তু অনেক অ্যাডভেঞ্চার আছে, অ্যাডভেঞ্চার করতে পারবে, মানে বড়দের বাচ্চাদের সবার অ্যাডভেঞ্চার রয়েছে। আর পার্কও রয়েছে, মানে সারা দিন যদি মানে কেউ যদি বেঙ্গল সাফারি নাও করে এই পার্কে এসে কিন্তু সারা দিনটা আরামে কাটাতে পারবে। এই সামনেই তো এখন মানে পিকনিকের সময়, পিকনিকের যদি বাড়ি থেকে রান্নাবান্না করে নিয়ে আসা যায়, আর এখানে সারা দিনটা আরামে মানে কাটানো যাবে। তারপরে আমরা চলে এসেছি এই যে এটা, এটা হচ্ছে মানে বড়দের অ্যাডভেঞ্চার, কিন্তু এখানে আর কোনো অ্যাডভেঞ্চারের কিছু দেখতে পাচ্ছি না, হয়তো এখন বন্ধ আছে। এখানে এই অনেক আমরা ফটোশ্যুট টুট করে নিলাম। আর এই বেঙ্গল সাফারির লোকেশনটা কোথায় সেটা আপনাদেরকে অবশ্যই বলে দেবো। যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তাদের জন্য এই লোকেশনটা হচ্ছে ওই শিলিগুড়ি থেকে সেবক যেতে যে রোডটা, সেটা ওই মিলিটারি ক্যাম্পগুলো পার করেই এই বেঙ্গল সাফারির জায়গাটা। তো যারা এখানে ঘুরতে আসবেন বা দার্জিলিং বা গ্যাংটকে যাবেন ঘুরতে, তারা যদি আসার সময় সময় হয় তাহলে এটা অবশ্যই করে যাবেন, দেখবেন বেশ ভালো লাগবে।
তো যাই হোক, সবাই মিলে এই বেঙ্গল সাফারিটা অনেক আনন্দ করলাম। আর এইবার বাড়ির দিকে রওনা। তাহলে চলুন ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।